আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার প্রাণপ্রিয় পাগল ভক্তরা, আজকে আমি আপনাদের মাঝে দেহ নজর বন্দী করা একটা মেয়ের দেহকে আপনি বশীকরণ করবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির দেহ সে নিজে আইসে আপনার হাতে সইপে দিব, আপনার হাতে সইপে দিব, সে তার দেহর কাপড় চোপড় খুলে দিব আপনার সাথে খারাপ কাজ করার জন্য। আজকের নস্কার মাধ্যমে যে কোনো মেয়ের দেহ আপনি বুক করতে পারবেন, যে কোনো মেয়ের দেহ আপনি বুক করতে পারবেন, তার সাথে যা খুশি তাই করতে পারবেন। আজকের এই নস্কার মাধ্যমে, আজকের এই নস্কার মাধ্যমে আপনি যত প্রকার খারাপ কাজ আপনি করতে পারবেন, আপনার মনে যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন আজকের এই নস্কার মাধ্যমে। এক কথায় যে কোনো নারীর দেহ আপনি বশীকরণ করতে পারবেন। কাজ করার সাথে সাথে, কাজ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে মেলামেশা না করে কোনোভাবেই থাকতে পারবো না। দুনিয়ায় একদিকে উল্টে গেলেও এক কথায় দুনিয়াতে যারা আছে সবাই যদি তার সাথে সহবাস করে তারপরেও তার শান্তি আসবো না। কেবলমাত্র আপনার সাথে মেলামেশা করার পরেই সে মুক্তি পাবো, সে মুক্তি পাবো। তার দেহের মধ্যে একবারে জ্বালাপোড়া শুরু হয়ে যাব কাজ করার সাথে সাথে। এটা পুতুল খেলা না, এটা পুতুল খেলা না, এটা কালো জাদু করা, এটা কালো জাদু করা। কাজ করবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির দেহের মধ্যে একবারে জ্বালাপোড়া শুরু হয়ে যাব। আপনার সাথে সহবাস করার পরেই সে শান্তি পাবো। এটা দেহ নজর বন্দী করা। কাজ করে দেখবেন, অনেক তান্ত্রিকের অনেক কথা শুনছেন, অনেক তান্ত্রিকের অনেক কথা শুনছেন, কাজের কাজ হয় নাই। আজকে আপনারা কাজ করে দেখবেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন, আপনার কাজ হবো 100-র মধ্যে 100% গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আপনি কাজ করে কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, কাজ করার আগে পাক পবিত্র হয়ে বইসা, মেয়ের বাড়ির দিক হয়ে বইসা, কেবলমাত্র আজকের এই নস্কাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আমার মতো করে আপনি আঁকিয়ে যে কোনো লাল সুতা দ্বারা, যে কোনো লাল সুতা দ্বারা এই নস্কাটা আপনি বান দিবেন। বান দিয়া যে কোনো গাছের চিকন ডালে শুধুমাত্র আজকের এই নস্কাটা আপনি ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির দেহের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যাব। আপনার সাথে মেলামেশা করার পরেই, আপনার সাথে খারাপ কাজ করার পরেই কেবলমাত্র সেই নারী শান্তি পাবো, সেই নারীর দেহ মুক্তি পাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।